আসসালামু আলাইকুম। পুতিন কাকুর ফ্যান ফলোয়াররা সজাগ নেই? কাকু কিন্তু ঝুঁকবে না, আর কাকু যদি না ঝুঁকে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শতভাগ নিশ্চিত। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধের আগে এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা আবারও যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই রাশা পরাশক্তি এবং মার্কিন পরাশক্তির মধ্যে যে স্নায়ুযুদ্ধ হয়েছিল ঠিক আবারও তেমনটাই কিন্তু তৈরি হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের আগের এই প্রেক্ষাপটে। প্রথমে আপনাদেরকে একটু স্নায়ুযুদ্ধ সম্পর্কে ধারণা দেই। বিভিন্ন সময় আমার ভিডিওতে বা বিভিন্ন জায়গায় আপনারা শুনছেন যে স্নায়ুযুদ্ধটা এটা আসলে কি বা এটা কেন আবার ফিরে আসছে, আর এটা আসা মানেই তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এটার প্রধান সিমটমটা হচ্ছে, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় 90,000 সেনা নিয়ে সামরিক জোট ন্যাটো তারা পুতিন বিরোধী অভিযান তারা করার জন্য সামরিক মহড়া চালাচ্ছে, যেটা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন স্নায়ুযুদ্ধ হয়েছিল সেম সিমটম ছিল বা দৃশ্য ছিল, 1,20,000-এর কাছাকাছি সেনা নিয়ে তখনও তারা এই ধরনের একটা অবস্থান নিয়েছিল। আসলে স্নায়ুযুদ্ধটা কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত ইউনিয়ন মানে আজকের রাশিয়া সুপার পাওয়ার হিসাবে আবির্ভাব ঘটেছিল। পরস্পর বিরোধী রাষ্ট্রজোট, যেমন রাশিয়ার সাথে এখন যেমন চীন, উত্তর কোরিয়া, ইরান বা আরও অনেকগুলো ছোটোখাটো রাষ্ট্র আছে, একটা জোট ছিল, তেমনি আজকের দিনে যে ন্যাটোর জোট, ইইউ জোট দেখেন, এরকম জোট গঠন হয়েছিল। এই জোটগুলো সরাসরি যুদ্ধে লিপ্ত না হয়ে পরস্পরের প্রতি যে যুদ্ধভাব বিরাজ করেছিল বা সংগ্রামে লিপ্ত ছিল তাকে ইতিহাসে ঠান্ডা লড়াই হিসাবে অভিহিত করা হয়। এই ঠান্ডা লড়াই আন্তর্জাতিক রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমগ্র বিশ্ব দুইটি শিবিরে মানে দুইটা ভাগে বিভক্ত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিতান্ত্রিক ধনতান্ত্রিক রাষ্ট্রজোট এবং রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক একটা শিবির তৈরি হয়। বিশ্বযুদ্ধের পরবর্তী পর্বে মার্কিন আধিপত্যবাদের সূচনা হয়েছিল এবং হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমাবর্ষণের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তার পারমাণবিক শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছিল। ফলে মার্কিন এই ঔদ্ধত্য রুশ শিবিরকে শিথিল যুদ্ধে সামিল করে। বিশ্ব অর্থনীতির দিক থেকে শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বযুদ্ধের অব্যবহিত পরেই রাশিয়া আধিপত্যবাদের বিরুদ্ধে তারা অ্যাডভান্টেজ নেওয়ার জন্য 1947-এর মার্শাল পরিকল্পনার মধ্য দিয়ে এই চেতনার বহিঃপ্রকাশ ঘটে। আর এই চেতনাতে এশিয়া বলেন, ইউরোপ বলেন, আস্তে আস্তে প্রত্যেকটা রাষ্ট্র কানেক্টেড হতে থাকে, যেটাকে আজকের দিন পর্যন্ত অনেকে বলছেন যে সেই স্নায়ুযুদ্ধটা এখন আরো শক্তিশালী আকারে আপনার সামনে এসেছে। তো চলুন দেখি বর্তমানে কেন আবার সেই স্নায়ুযুদ্ধের ইস্যুটা সামনে আসলো। দর্শক, আমরা যদি একটু দেখি, যারা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা এই বিষয়গুলো নিয়ে কাজ করেছেন, আগামী সপ্তাহ থেকে শুরু হতে যাওয়া ন্যাটোর বড় ধরনের মহড়াকে স্নায়ুযুদ্ধের পুনর্ব্যক্ত বা কি বলা যে রিটার্ন হিসাবেই চূড়ান্ত এবং অপরিবর্তনীয় ইঙ্গিত বলে মন্তব্য করছেন বিভিন্ন সামরিক বিশ্লেষকরা।
পশ্চিমের সামরিক জোট ন্যাটোর শীর্ষ কমান্ডার বলছেন যে আগামী সপ্তাহে মহড়া শুরু করতে যাচ্ছে ন্যাটো। কয়েক মাস ধরে এটি চলবে, আর গত কয়েক দশকের মধ্যে এটিই হবে ন্যাটোর সবচেয়ে বড় মহড়া। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমারা যে হাইব্রিড যুদ্ধ চালিয়েছে তার আরেকটি উপাদান হচ্ছে এই মহড়া। গ্রুশকো বলছেন 90,000 সেনা এবং 31টি দেশ মিলে ন্যাটোর এই ধরনের মহড়ার মানে হলো স্নায়ুযুদ্ধে নিশ্চিতভাবে এবং অপরিবর্তনীয়ভাবে ফিরে যাওয়া, যেখানে সামরিক পরিকল্পনা, সম্পদ এবং অবকাঠামোকে রাশিয়াকে মোকাবেলা করার জন্য সাজানো হয়েছে। এই মহড়ার পেছনে এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর আমরা যদি একটু দেখি, স্টেডফাস্ট ডিফেন্ডার মহড়ার দ্বিতীয় পর্বে ন্যাটো পোল্যান্ডে বিশেষ বাহিনী মোতায়েনের বিষয়কে গুরুত্ব দেবে। রাশিয়া থেকে হামলা হওয়ার ঝুঁকিতে থাকা বাল্টিক রাষ্ট্রগুলোকেও মহড়াতে আনা হবে। ন্যাটোর তথ্য অনুসারে সেই স্নায়ুযুদ্ধে তখন 1,25,000 সেনা মহড়ায় অংশগ্রহণ করেছিল, আর এখন হচ্ছে 90,000। স্নায়ুযুদ্ধতে ক্ষতি কি হবে? এই যে বিশ্ব অর্থনীতিতে টালমাটাল একটা অবস্থা দেখেন, মানে যা খুশি তা চলছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়াই দিচ্ছে, মানে এই ইঙ্গো মার্কিন বাহিনী বা ন্যাটো এদের মন মতো আপনি যা করবেন আপনাদের স্যাংশন দিবে, মারবে, হামলা চালাবে, গায়ের জোরে মনে করলেন সিরিয়া, ইরাক, আফগান সহ বিভিন্ন জায়গায় রাষ্ট্র দখল করে বসে আছে। এখন এদেরকে প্রটেস্ট করার জন্য পুতিন কাকু যখন সামনে আসছেন, সুতরাং পুতিনকে থামাইতে পারলে এদেরকে থামানো যাবে। স্নায়ুযুদ্ধের পরিবর্তে আমরা চাই তৃতীয় বিশ্বযুদ্ধ হোক। পুতিন কাকু এখনও পারমাণবিক সক্ষমতায় সর্বশ্রেষ্ঠ আছেন, মাইরা উড়াই দুক দুই চারটারে, মাথাগুলোরে ঠান্ডা করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।